শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে অসুস্থ শুভেন্দু মণ্ডলের খোঁজ খবর নিতে গিয়ে পাশের বেডে অসুস্থ মোশারুল শেখের পাশে দাঁড়ালেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ। দরিদ্র পরিবারটির বাড়ি আমোদপুর সন্নিকট ভ্রমরকোল গ্রামে। তিনি তার শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। কাজল শেখ যে এইভাবে তার পাশে দাঁড়াবেন তিনি ভাবতেই পারেননি। যাই হোক, তার শারীরিক সুস্থতার খোঁজ খবর নিলেন এবং তাকে সমস্ত রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। তাই পরিবারের পক্ষ থেকে কাজল শেখকে অসংখ্য ধন্যবাদ জানান অসুস্থ পরিবারটি। কাজল শেখের সহায়তায় সবাই খুব খুশি। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দাদা, আপনি এই শান্তিনিকেতন মেডিকেলে যে মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন কিসের জন্য, কি হয়েছে আপনার?
এই পায়ের জন্যে, পায়ের অপারেশনের জন্য।
হুম, পাটা কি হয়েছিল?
পা প্রথমে দুদিন জ্বর হয়েছিল, তারপরে এই অবস্থা দিয়ে কালকে চেক আপের ডেট ছিল, চেক আপ করতে এসে ডাক্তার সাহেব বললো যে না, অপারেশন করতে হবে।
হুম। হুম। হুম।
ঠিক আছে। তারপরে আমার কাছে এক টাকাও ছিল না, আজ কাজল স্যার এসেছিলো বলে আমাকে সাহায্য করে গেল,
কাজলদা আপনাকে এখানে দেখে গেল, দেখে গেল এবং আহ, জিজ্ঞেস করলো এবং আর্থিকভাবে সাহায্য করেছে।
দেখে গেল, বা সাহায্য জিজ্ঞেস করলো, সাহায্য করলো। হ্যাঁ,
কতটা খুশি আপনি এই যে আপনাকে সহযোগিতা করছে?
ওনার ওনার জন্যে ওনার জন্যে আমি হাজার হাজার খুশি।
হুম।
আমার কাছে এক টাকাও ছিল না, উনি দিয়ে গেলেন।
কেমন লাগছে উনি যে আপনাকে এই যে এসে দেখছেন, সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিচ্ছেন, কি বলবেন ওনার উদ্দেশ্যে, কি বলবেন?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ওনার মতো মানুষই হয় না, খুব ভালো মানুষ।
হুম। হুম।
এই গরিব মানুষের পাশে দাঁড়াইছে, সহযোগিতা করছে,
হুম। হুম।
খুব ভালো। আমার খুব ভালো লাগলো ওনাকে দেখে।
আপনার সঙ্গে এর আগে পরিচয় ছিল ওনার?
না না, আজকে হঠাৎ হ্যাঁ
পরিচয় ছিল না, আজকে হঠাৎ পরিচয় হয়েছে। পরিচয় হওয়াতেই আপনাকে জিজ্ঞেস করলো।
জিজ্ঞেস করলো,
হুম। তারপর আপনাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিল তো?
হ্যাঁ হাত বাড়িয়ে দিল।
আর কি বললো?
তারপর যাওয়ার সঙ্গেও দেখা করে গেল আবার, বলে আসছি।
আচ্ছা,
বললাম বেশ আসুন।
আপনার নাম?
মোশারুল শেখ, ভোমরকল।
বাড়ি? আপনার পরিবারের লোককে কাজল শেখ দেখতে এসেছিল, কি বলবেন?
ওর ওর জন্য অনেক ধন্যবাদ।
হুম।
খুবই ভালো মানুষ। ওইরকম মানে লোকই কোনো সময়ই পায় নাই, এবার অথচ কোনো সহযোগিতাও পায় না, কিন্তু আর না, কোনোদিন চিনতাম না, উনি এখানে এলো বলে হঠাৎ মানে চিনতাম অন্য মানে জায়গায় মিটিং মিছিলে এসব জায়গায় দেখেছি, কিন্তু এই মানে পরিচয় ছিল না।
আপনি আ- আগে কাজল শেখকে চিনতেন? কোনোদিন চিনতেন না? আজকে হঠাৎ হ্যাঁ, জানতেন কিন্তু এমনি হুম। হুম। পরিচয় ছিল না। হুম।
হুম।
তা উনি যে আপনাদের পাশে দাঁড়ালেন, ওর উদ্দেশ্যে কি বলবেন?
খুবই খুশি, অথচ খুবই ভালো মানুষ, মানে এরকম লোক মানে আরও মানুষ পেলে আরও খুশি হয়।
আপনাদেরকে সহযোগিতার জন্য কি বললো?
সহযোগিতার জন্য খুবই ভালোই বললো, সহযোগিতা করব।
হুম হুম পাশে থাকার জন্য।
হুম, পাশে থাকার জন্য খুবই ভালো মানুষ।
হুম। আপনার নাম?
আমার নাম মেহেরনিকা বিবি।
উনি কে হন আপনার?
আমার ওটা স্বামী।
আচ্ছা, আপনার বাড়ি?
ভোমরকল।